বেশ, চলে আসলাম মিরপুর ১৩ নম্বর বটতলা পাখির হাট, ১৬ নভেম্বর ২০২৪ রোজ শনিবার। চলুন ভিউয়ার্স, দেখে আসি হাটে কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। এরকম নতুন নতুন পাখির ভিডিও বা সন্ধান পেতে চাইলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যাচ্ছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভাই। এটা কি পাখি?
অ্যালপিনো ভাই,
কি পাখি এটা ভাই?
অ্যালপিনো ভাই, Albino cockatiel.
অ্যালবিনো ককাটেল। কেমন বয়স?
এটা বয়স হলে 11 মাস ভাই।
11 মাস।
জি ভাই।
এটা মেল না ফিমেল?
এটা ভাই ছেলে পাখি ভাই।
ছেলে পাখি। এটা কত চান ভাই?
জি ভাই। এটা 6500 টাকা যাচ্ছে ভাই।
6500 টাকা। এটা কি শুধু ট্যাম করে না কথাটা তো বলে?
ভাই কথা বলতে মিঠু বলতে পারে।
মিঠু বলতে পারে।
জি।
তো ভাই তো সবসময় কথা বলা বা ট্যাম করা পাখি নিয়ে আসেন, দেখছেন এই যে এটাও কথা বলতে পারে। যদি আরো আছে দেখাচ্ছি আপনাদেরকে, আস্তে আস্তে দেখতে থাকি। দেখছেন এই যে
এটা সুন্দর করে নিয়ে নিয়ে
লাগানো না ছুটানো আছে,
একটাও লাগানো না ভাই, একটু একটু ফাঁকা করে নেন।
দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেশ কিছু ছোট পাখি আছে এই হাটের ভিতরে। সেরা মিরপুর ১৩ নম্বর হাটের এই সেরা পাখিগুলো দেখেন ভাই। এখানে কি কি পাখি আছে?
পাখি আছে ভাই 16-17 প্রজাতির পাখি আছে
কয়টা আইটেমের? 17 প্রজাতির পাখি আছে এই জায়গায়, দেখছেন সাইলেন্ট বার্ড সবগুলো দেখছেন ভাই।
এখানে, সাইলেন্ট বার্ড সব।
এই জায়গায় কয়টা একটা কয়টা পর্যন্ত আছে?
ভাই আমার কাছে এখানে এক জোড়া আছে 600 টাকার, মানে এক জোড়া 600 টাকার আছে সর্বনিম্ন, আর তারপরে 3000 টাকা থেকে 5000 টাকা জোড়া।
সর্বনিম্ন 600 টাকা আর হাই 3000 থেকে 5000 টাকা পর্যন্ত জোড়া আছে। দেখছেন অনেক মিউটেশনের পাখি আছে এই জায়গায়, সবগুলো ছোট ছোট পাখি। দেখছেন যেটাই পছন্দ হবে আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ বলে এই হাটের সেরা পাখি।
কি লাগবে ভাই? বাচ্চারা ইংলিশ নেবেন? 7000 টাকা জোড়া।
এই যে অনেক সুন্দর সুন্দর বেশ কিছু ককাটেল আছে ভাই,
হাটের সেরা কালেকশন,
হাটের সেরা কালেকশন। দেখছেন কালার গুলো দেখেন অনেক সুন্দর,
প্রতিটা ব্রিডিং পেয়ার 7000 টাকা জোড়া ভাই,
সবগুলাই রানিং না?
সব রানিং, এক মাসে ডিম না পাইলে পাখি ফেরত
দেখছেন এরকম গ্যারান্টি দেওয়া তো ভাই কেউ পাখি দিবে না। দেখছেন 7000 টাকা জোড়া হলে নিতে পারবেন পাখিগুলো, যেটা নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ভাই। ব্রিডিং পেয়ার সব ব্রিডিং পেয়ার।
এটাও বিটিং পেয়ার না? দেখছেন অনেক সুন্দর কালার গুলো একেবারে পাকা আম। তবে এগুলা কত করে চাচ্ছেন জোড়া?
এটা চাচ্ছে 5000 টাকা জোড়া ভাই একদম।
5000 টাকা জোড়া একদম।
হ্যাঁ ভাই, ময়না কথা বলে ভাই,
এই দেখছেন অনেক সুন্দর এক পিস ময়না আছে,
অরিজিনাল পাহাড়ি চিটাগাংয়ের ময়না।
অরিজিনাল পাহাড়ি চিটাগাংয়ের ময়না।
ময়না ময়না ভাই কথা বলে ভাই, 10টা কথা বলতে পারে জি ভাই।
কয়টা কথা বলতে পারে ভাই? 10টা কথা বলতে পারে না? দেখছেন ময়নাটা অনেক সুন্দর। তবে এটা কত চান?
এটা 18,500 টাকা ভাই।
18,500 টাকা। তবে
যদি কেউ গরিব ভাইয়ের চ্যানেল থেকে যদি কয় যে ভাই আমি গরিব ভাইয়ের চ্যানেলে, তাহলে 1000 টাকা ছাড়, 17,500,
1000 টাকা ডিসকাউন্ট আছে। গরীব পাখি ইউটিউব চ্যানেলের নামটা বললে অবশ্যই 1000 টাকা ডিসকাউন্ট পাবেন।
1000 টাকা ছাড় আছে।
তাও লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন ময়নাটা
কথা শুনবে তারপর টাকা দিবে।
কথা শুই না দেখে এরপরে নিবে অবশ্যই।
হ্যাঁ
দেখছেন গ্যারান্টি সহকারে এরকম কেউই দিতে পারবে না আপনাদেরকে।
ভাই, এটাও হাটের নতুন কালেকশন, এই কালেকশনের সাথে কারো মিলবে না ভাই।
এরপর তাই দেখছেন ভাইয়ের কাছে সবসময় সেরা পাখিগুলো নিয়ে আসে হাটে, দেখছেন?
ভাই বি পাইপ দেখেন বি পাইপ,
এগুলো কি রানিং জোড়া ভাই?
এটা 8 মাস 9 মাস বয়স, 9 মাস বয়স।
8 থেকে 9 মাস।
বি পাইপটা পড়বে ভাই 14,000 টাকা, আর অ্যালবিনোটা পড়বে ভাই 10,000 টাকা।
আর অ্যালবিনিওটা? অ্যালবিনো 10,000 টাকা।
জি ভাই।
দেখছেন রেড আই চোখ না ভাই?
হ্যাঁ ভাই,
চোখটা দেখছেন একবার রেড আই। কারো যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখছেন লাল গুগু, অস্ট্রেলিয়ান লাল, এটা কি জাতের জানি বলে ভাই?
এটা চায়না, চায়না লালগুল।
চায়না লাল গুগু না?
হ্যাঁ রানিং ভাই।
এটা কি রানিং ভাই?
এই দেখেন চোখের ভিতরে হ্যাঁ আপনার রিং পরানো আছে।
এগুলো রানিং, দেখছেন রিং আসছে, এই যে দেখছেন। তো এগুলো কত করে চান ভাই জোড়া?
2000 টাকা জোড়া ভাই।
3000 টাকা জোড়া।
জি। আর এই সিলভার যেটা দেখতেছেন এটা হলো অস্ট্রেলিয়ান।
3000 টাকা জোড়া হলে এগুলো নিতে পারবে। এটা অস্ট্রেলিয়ান না?
হ্যাঁ এটা 1000 টাকা জোড়া ভাই।
এটা 1000 টাকা জোড়া।
আমার কাছে কালেকশন আছে, কারো যদি 2 4 50 জোড়া 100 জোড়া লাগে দেওয়া যাবে, দেওয়া যাবে
যে কেউ পিছিয়ে লাগে দিতে পারবে আপনাদেরকে। এই যে দেখছেন এই জায়গায় আরো বেশ কিছু, যে অনেক সুন্দর মার্শাল, দেখছেন কালার।
ভাই। এই যে হোয়াইট পেস্টের ভিতরে যেটা পায় এই জোড়াটা পড়বে ভাই 5000 টাকা, ব্রিডিং পেয়ার।
জি, বিডিং পেয়ার এই জোড়াটা 5000 টাকা।
এক মাসে ডিম না দিলে টাকা ফেরত।
তাই দেখছেন কেমন গ্যারান্টি দিয়ে ভাই পাখি দিচ্ছে আজকে।
আর এখানে যেটা দেখতেছেন এটা 4000 টাকা জোড়া ভাই, এটা 2 মাস লাগবে
2 মাস লাগবে, 4000 টাকা জোড়া। এরপরে যে অবশেষে ভাই একটা চমক, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন এরকমটা হাটে দেখা যায় না সচরাচর। দেখছেন কালারটা দেখেন, বিগ সাইজ,
ভাই। দেখাইতেছে, এই যে দেখেন
দেখছেন অনেক সুন্দর,
মিঠু
দেখছেন কথা বলে, 5টা কথা বলে।
ভাই কথা বলে, 5টা কথা বলে। হ্যাঁ বড় খাঁচায় ছাইরে দিব, কথা শুনবে, তারপর টাকা নিব।
ভাই এটা কি ট্যাম করা না ট্যাম ছাড়া?
ট্যাম করা, হাতে নিয়ে ঘুরতে পারবে 100% ভাই।
হাতে নিয়ে বাসায় কি ছাইরা পালতে পারবে? তো এটা দাম কত যাচ্ছে?
এটা 10,500 টাকা।
10,500 টাকা।
5টা কথার জায়গায় 4টা কথা কইলে 1000 টাকা মাইনাস।
তাই দেখছেন এরকম গ্যারান্টি দেবে ভাই আর কেউই দিবে না পাখি। তারপর এই জায়গায় আছে আর 2 পিস ভাই
ভাই এই যে 2 পিস দেখতেছেন, এটা লে ভাই বি পাইপ, ইয়েলো বি পাইপ, ঠিক আছে।
বিপাইট, এগুলো বিপাইট, দেখছেন অনেক সুন্দর।
আপনার এটা পড়বে ভাই 7000 টাকা ভাই একদম।
7000 টাকা জোড়া, একদম 7000 টাকা জোড়া হলে নিতে পারবে।
আর গরিব ভাইয়ের চ্যানেল থেকে আসলে যদি চ্যানেলের নাম কইতে পারে 500 টাকা যে কোনো পাখিতে আলাদা ছাড় আছে,
যেই কোনো পাখিতে ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে।
গরীব পাখি ইউটিউব চ্যানেলের নামটা বললে অবশ্যই যেই কোনো পাখি নেবেন ভাইয়ের কাছ থেকে ডিসকাউন্ট পাবেন।
মিঠু
তো এই তো আজকের কালেকশন ভাই।
মিঠু জি ভাই।
তবে ফোন নাম্বারটা বলে দিন।
01954170243।
Location
Location Mirpur, Dhaka, Bangladesh.
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই
হোল্ডিং নাম্বার নাই, মিরপুরের কোনো হোল্ডিং নাম্বার নেই আমার।
ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে আমাদের রাব্বি ভাই। তো আমরা ভাইয়ের সাথে কথা বলে দেখি ভাই কি কি পাখি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যাচ্ছে অনেক সুন্দর মাশাআল্লাহ।
ভাই এটা হচ্ছে লাভবার্ড পাখি, আপনারা দেখতে পাচ্ছেন কোনো হার্নেস নেই, হার্নেস ছাড়া একটা লাভবার্ড পাখি।
কি পাখি এটা ভাইয়া?
বয়স হয়েছে মাত্র 40 দিন।
জি
পাখি আরও আছে, আপনি দর্শকদেরকে দেখাতে পারেন। এখানে আরও 7 পিস বেবি আছে, সবগুলোই এক ফার্মের বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর। সবগুলোরই বয়স 35 থেকে 40 দিন।
জি,
এখানে বেবিগুলো দেখতে পাচ্ছেন কোনো হার্নেস নেই। যারা হার্নেস ছাড়া লাভবার্ড পাখি টেম চাচ্ছেন তাদের জন্য এই পাখিগুলো।
এটা কি রেড আই ভাই? চোখ
এটা হচ্ছে রেড আই ফরিস অফলাইন,
দেখছেন পাখিটা অনেক সুন্দর, একবার হাতে ছাড়া, হার্নেস ছাড়া হাতে ছেড়ে রাখছে।
কোনো হার্নেস নেই, আপনারা দেখতে পাচ্ছেন কোনো হার্নেস নেই। জি ভাই,
তবে আপনি কি এখন তো পাখি দিতে পারবেন?
এখন থেকে চেষ্টা করবো আপনাদেরকে টেম পাখি দেওয়ার জন্য, সব শুধু টেম পাখি।
সবগুলাই টেম পাখি দিবেন? কি কি নিতে পারবে আপনার কাছ থেকে পাখি?
আমরা বর্তমান লাভবার্ড দিয়ে শুরু করছি, লাভবার্ড, কোকাটেল, সানকুনুর, টিয়া পাখি, ডিমান্ড অনুযায়ী আর কি আমি চেষ্টা করবো আনার জন্য আর কি।
যে পাখি চাইবে দিতে পারবেন
এখন শুধু লাভবার্ডের কিছু কালেকশন আছে আমার কাছে, আপনারা নিতে পারবেন। আর চন্দনা টিয়াও আছে, ডায়মন্ড আবু আছে বর্তমান। আমি আরও উঠাচ্ছি আর কি আপনাদের দর্শকদের জন্য, আরও পাখি আমি উঠাচ্ছি।
আস্তে আস্তে আর কি।
জি ভাই, দাম পড়বে 1800 টাকা, 1800 টাকা।
তবে এগুলোর দামটা কত চাচ্ছেন? পার পিস 1800 টাকা।
আর গরীব পাখি ইউটিউব চ্যানেল থেকে যারা আসবেন প্রতি পাখিতে 100 টাকা করে ডিসকাউন্ট থাকবে, কিন্তু চ্যানেলের নাম বলতে হবে,
তাই চ্যানেলের নাম বলে 100 টাকা ডিসকাউন্ট পাবেন। দেখছেন অনেক সুন্দর, জোড়া নিলে 200 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে। আর জোড়া নিলে 200 টাকা করে ডিসকাউন্ট। জি ভাই,
তো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তবে আপনার নাম্বারটা দিয়ে দেন,
01728508693, মিরপুর শেওড়াপাড়া।
লোকেশন, ডেলিভারি দিবেন?
ডেলিভারি পুরো বাংলাদেশ দেওয়া যাবে, সমস্যা নেই। ঢাকার বাইরে বাসের মাধ্যমে আমরা দিয়ে থাকি, ডেলিভারি চার্জ পড়বে 500 টাকা, আর ঢাকার ভিতরে হলে 300 টাকা।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
মাশাআল্লাহ অনেক সুন্দর দুই পিস টিয়া আছে দেখি, রিংনেট টিয়া। আমরা ভাইয়ের সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
দেখেন অনেক সুন্দর দুই পিস টিয়া নিয়ে আসছেন ভাই, এটা কি টিয়া?
এগুলা রিংনেট টিয়া, ইন্ডিয়ান রিংনেট টিয়া। আপনার মেল ফিমেল কনফার্ম আছে, সাইজ কোয়ালিটি অনেক ভালো, লেজের সাইজ দেখেন এক একটা।
ইন্ডিয়ান রিংনেট। জি, খাঁচার জায়গা হয় না, দেখছেন অনেক সুন্দর
মেল ফিমেল কনফার্ম, একদম ব্রিডিং পেয়ার। এটা 2.5 থেকে 3 বছর বয়স।
হ্যাঁ,
এটা নিলে 5000 টাকা জোড়া পড়বে, 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া, ফিক্সড না দামাদামির সুযোগ আছে?
একটু কম রাখা যাবে, দামাদামি সুযোগ আছে।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
তবে সাইজ কোয়ালিটি একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু পাখির।
জি অনেক সুন্দর দেখছেন। তবে এটা কি কথা মতো শেখানো যাবে?
না, এটা ব্রিডিং পেয়ার, এটা কথা শেখানো যাবে না, এটা ডিম বাচ্চা করার জন্য পারফেক্ট।
কথা যদি ট্যাম করেন
আর কথা শেখানোর জন্য নিতে হলে আপনার 5 থেকে 6 মাসের বাচ্চা আছে, ওগুলো নিতে পারবেন, নিজে খাইতে পারে, ওগুলো সময় দিলে কথা শিখবে।
চাইলে কি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
তবে এটার দামটা কত যাচ্ছে? দিয়ে
এটার দাম হচ্ছে 5000 টাকা। আর ওই যে বাচ্চা যে জোড়া আছে ওগুলো 6000 টাকা জোড়া পড়বে।
5000 টাকা। আর কি আছে ভাই? 6000 টাকা জোড়া।
এখানে ইংলিশ বাজিগার আছে 3 পিস, একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল মেল আছে।
হ্যাঁ,
এগুলো নিলে একদম 1500 টাকা পিস পড়বে।
যেটা নেবে না ইংলিশগুলো 1500 টাকা পার পিস।
ইংলিশগুলা এটা হচ্ছে মেল, আর একটা সেম কালার জোড়া আছে, এই যে এটা সেম কালার জোড়া,
হ্যাঁ হ্যাঁ,
কালারটা ওই যে এটা,
এই যে এটা না, এই জোড়াটা কত চাইলেন?
এই জোড়াটা 3000 টাকা, আর সিঙ্গেল মেল 1500 টাকা।
3000 টাকা। সিঙ্গেল মেল 1500 টাকা। আর এমনি
আর এখানে র্যাম্বো আছে, র্যাম্বো 5টা, র্যাম্বো আছে 5টাই মেল, এগুলো পড়বে 1000 টাকা পার পিস।
হ্যাঁ 1000 টাকা পার পিস,
আর ক্লাসিক আছে, ক্লাসিকগুলো 300 টাকা পিস।
ক্লাসিক 300 টাকা পিস। আর ওই জেপিটা
আর জেপি আছে এক পিস, জেপিটা পড়বে 1000 টাকা।
1000 টাকা। তো এই জায়গায় বাইক অনেক সুন্দর দেখেন গ্রিন চিক গুলো।
এখানে পাইনাপেল আছে এক জোড়া ডাবল রেড ফ্যাক্টরের, ঠিক আছে।
হ্যাঁ,
আর গ্রিন চিক আছে এক জোড়া ডাবল রেড ফ্যাক্টরের। গ্রিন চিকটা নিলে পড়বে একদম 6000 টাকা।
আর পাইনাপেলটা ভাই
আর পাইনাপেলটা হচ্ছে আপনার এটা জোড়া আছে, দুইটাই জোড়া এখানে। আপনার পাইনাপেলটা হচ্ছে একটা সুপার ট্যাম, একটা পায়ে রিং লাগানো আছে, ওটা সুপার ট্যাম, আরেকটা হচ্ছে ওয়েল, ঠিক আছে।
তো সুপার টেম
এটা জোড়া আছে, জোড়া যদি কেউ নিতে চায় 8000 টাকা পড়বে। আর সিঙ্গেল যদি কেউ ট্যাম করাটা নিতে চায় এটা 5000 টাকা পড়বে।
8000 টাকা। সিঙ্গেলে যেটা টেম করা 5000 টাকা। নিচে আরেক জোড়া পাখি আছে
টার্কিস ব্লু এক জোড়া কুনুর আছে, টার্কিস ব্লু, এটা মাস্টার পেয়ার, একদম ডিম বাচ্চা করা, ক্লোজ ব্যান্ডের রিং আছে এটার পায়ে। এটা নিলে একদম 8000 টাকা পড়বে, 8000 টাকা, একদম মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
8000 টাকা। ভাই এই তো আজকের কালেকশন নাকি? তবে ফোন নাম্বারটা বলে দিন।
01998 585707, লোকেশন মিরপুর 13, সারা বাংলাদেশে ডেলিভারি।
হ্যাঁ, লোকেশন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনাদেরকে দিতে পারবেন। ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর দুই পিস মদনা তোতা আছে, দেখি আমরা ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? তবে এই মদনা তোতার বয়স কেমন?
নিউ অ্যাডাল ভাই, ফুল অ্যাডাল।
নিউ অ্যাডাল না? দেখছেন অনেক সুন্দর। এর কি নিয়ে ভাই কথা শিখাইতে পারবে?
হ্যাঁ, এটা কত শেখানো যাবে, ডিম বাচ্চা করানো যাবে।
ডিম বাচ্চা করাইতে পারবে, কথাও শিখাইতে পারবে, চাইলে ট্যামও করাতে পারবে, এই তো। তো ভাই জোড়াটা কত চান?
জোড়াটা 5500 চাইছি ভাই,
5500 টাকা। দামাদামির সুযোগ আছে না ফিক্সড?
5000 টাকা হোক ভাই।
5000 টাকা হলে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর বিগ সাইজ, এরকম এটি হাটে নাই। দেখছেন অনেক সুন্দর, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে ফোন নাম্বারটা বলে দিন।
0176793688500।
লোকেশন ডেলিভারিতে দিয়ে থাকেন, সারা বাংলাদেশ ডেলিভারিতে সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই। সুন্দর সুন্দর মাশাআল্লাহ, এই মিরপুর 13 নম্বর পাখির হাটে এরকম বেবি কারো কাছে নেই। এক ভাই নিয়ে আসছে মিনহাজ ভাই, দেখি ভাইয়ের সাথে কথা বলে বেবিগুলোর দাম কেমন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
তো ভাই তো বেশ কিছু বেবি নিয়ে আসছেন, এই যে কিসে কিসের বেবি আছে ভাই?
জি ভাই বেশ কিছু এখানে একটা ইয়েলোর ব্লু রিংনেটের বেবি আছে, একটা লরির বেবি আছে, আর তিনটা গ্রিন চিকের বেবি আছে। তিনটা।
তো ব্লু রিংনেকটার এটা ভাই বয়স কেমন?
ভাই ব্লু রিংনেটটার বয়স হচ্ছে 27 দিন।
27 দিন। তো এটা কতদিন হ্যান্ড ফিডিং করতে হবে ভাইয়া?
ওটা আরো 1 মাস হ্যান্ড ফিড করতে হবে, 1 থেকে 1.5 মাস।
এক মাস হ্যান্ড ফিডিং করাতে হবে। ট্যাম করাতে চাইলে তো ট্যামও করাতে পারবে।
জি ভাই।
এটা কি কথা বলে ভাই?
না এটা ভাই বাচ্চা এখনো ভাই, এগুলো প্রচুর কথা বলে।
না কথা শিখাইতে পারবে তো?
হ্যাঁ প্রচুর কথা শিখে, প্রচুর টেম হয় ব্লু রিংনেট।
তো এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দামটা হচ্ছে 17,000 টাকা।
17,000 টাকা। তারপরে এক পিস পাখি আছে, এটা কি
এটা lory baby, yellow colour lory.
Yellow colour lory, দেখছেন কালার অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কেমন বয়স?
এটা বয়স হচ্ছে 30 দিন। এটা ফিক্সড 11,000 টাকা পড়বে।
ফিক্স 11,000 টাকা। তারপরে এগুলো কিসের বেবি ভাই?
এগুলো পনেরোর বেবি, এগুলো ডাবল রেড ফ্যাক্টরি, এগুলো ফিক্স 3,000 টাকা করে পড়বে per piece.
Double red factor fix 3,000 টাকা পার পিস।
জি।
এই তো ভাই আজকের কালেকশন।
জি ভাই, এই কালেকশন।
যেটাই নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এর বাইরেও যে কোনো ধরনের পাখি চাইলে তো আপনি দিতে পারবেন।
জি ভাই, দেওয়া যাবে।
তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
ভাই, আমার ফোন নাম্বারটা হচ্ছে 01301729403। আমার লোকেশন হচ্ছে মিরপুর 14।
ওকে ভাইয়া, ধন্যবাদ। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সময়। মাশাআল্লাহ অনেক সুন্দর এক পিস রিংনেট নিয়ে আসছে ভাই, একবার সুপার টেম হাটে নিয়ে আসছে। দেখি ভাইয়ের সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইয়ের গাড়ি এক পিস রিংনেট দেখা যাচ্ছে, এটার বয়স কেমন?
এটা বয়স ভাই 18 মাস।
18 মাস। এটা কি মেল না ফিমেল?
মেল ভাই, গলা মালা।
এই যে দেখছেন মেল পাখি, এই যে গলায় মালা হিসাব করছে, দেখছেন অনেক সুন্দর, একবার সুপার টেম নাকি ভাই?
নাহলে কান্দে বসে থাকবে না ভাই।
ভাই এটা কি কথা বলে?
কথা বলে শুনাইতে পারবো না, হবাই একা একা বলে আর কি, মাঝে মাঝে বলে।
কয়েকটা কথা শিখছে আর কি। তো এটার দাম কত চান ভাই?
দাম চাই ভাই 6000।
6,000 টাকা। তা আলোচনার সাপেক্ষে একটু কম রাখা যাবে, দামাদামি সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই এই এক পিসে নিয়ে আসছেন না আরো আছে?
না, এর সাথে একটা ফিমেল আছে ভাই।
একটা ফিমেল আছে না? দেখছেন এই যে ফিমেল, ফিমেলটা কি ভাই টেম না?
ফিমেল টেম ভাই, আর পায়ে রিং লাগানো ভাই।
দেখছেন এই যে ফিমেলটা টেম, হার্নেক্স পায়ে লাগানো। এটা কি কথা মতো বলে ভাই?
এটা হালকা ডাকে ভাই, আমার কথা
হালকা হালকা ডাকে, এখনো কথা শিখে নাই। নিয়ে শিখাইতে পারবে তো?
অবশ্যই 100% ভাই।
কথা নিয়ে শিখাইতে পারবেন। তো এটা ভাই কত চান?
এটা ভাই 3000 টাকা।
যদি কেউ জোড়াটা নিবার চায়?
জোড়াটা নিলে 8000, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে এটা 3000, ওটা 6000।
একটা 3,000, একটা 6,000। এটা 3,000 টাকা।
আবার যদি জোড়া কেউ নেয় আর আপনার চ্যানেলের নাম বলে, তার জন্য অফার আছে,
হ্যাঁ তাই দেখছেন, চ্যানেলের নাম বললে অবশ্যই গরীব পাখি ইউটিউব চ্যানেলের নামটা বলে নেবেন, তাহলে কিছুটা আরো ডিসকাউন্ট পাবেন। দেখছেন, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
অনেকখানি ডিসকাউন্ট হবে, অনেকখানি।
ভাই এটা শেষ হলে তার কালেক্ট করে দিতে পারবেন।
জি ভাই জি।
আপনার ফোন নাম্বারটা বলে দিন।
এটা কিন্তু ভাই দেখেন একটা ফেদারও কাটা নাই।
দেখছেন একটা ফেদারও কাটা নেই, দেখছেন ফেদারগুলো দেখছেন। ভাই ফোন নাম্বারটা বলে দিন।
0926 70 68 77।
0926 70 68 77। Location delivery তো দিয়ে থাকেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
Location Mirpur 13। যে কোনো জায়গায় ডেলিভারি হবে।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। এই দেখছেন ভাইয়ের হাতে অনেক সুন্দর মাশাআল্লাহ এক চমৎকার পাখি নিয়ে আসছে, দেখছেন এটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে লাভবার্ডের বেবি ভাইয়া।
কেমন বয়স?
যারা ছোট থেকে আপনার পোষ বানাইতে চায়, বয়স মাত্র 1 মাস, কথা শিখাইতে চায়, যা শিখাবেন তাই শিখবে, ভালো অ্যাক্টিভিটি আছে মাশাআল্লাহ।
1 মাস। তো ভাই লাভবার্ড কি কথা বলে?
জি ভাই বলে,
কথা শিখেলে শিখান যাবে না?
কথা শিখালে কাকু কথা বলে ভাই, ভিডিও ব্লগে আমি দেখছি।
তাই তাই দেখছেন লাভবার্ডকেও কথা শিখাইতে পারবেন। এটা কি হ্যান্ড ফিট না সেলফি?
এটা হচ্ছে গ্রিন ব্যাক হ্যান্ড ফিট, তবে হ্যান্ড Fit খুব বেশি না, মাত্র 5-7 দিন করলেই হবে মাশাআল্লাহ, বড় হয়ে গেছে তো।
Hand feed. তাই দেখছেন অনেক সুন্দর। এবারে কত চান?
এটা মাত্র 1500 টাকা
মাত্র 1500 টাকা। ফিক্সড না দামাদামি সুযোগ আছে?
ফিক্সড।
ফিক্সড 1500 টাকা। তার এক পিস ছোট পাখি দেখা যাচ্ছে ভাই, ওটাও কি ট্যাম করা?
ওটা হ্যাঁ, ওটাও সেম।
ওটাও সেম পাখি দেখছেন
এটা বয়সটা একটু কম, এটা আপনার 25-26 দিন বয়স, ওর থেকে 4-5 দিন কম আর কি।
তাই, এটা 25 থেকে 26 দিন। এটা হ্যান্ড ফিটিং এ আছে দেখছেন পাখিটি অনেক সুন্দর, দুইটাই একবারে হাটে সাইডে রাখছে। তবে এটা কত চান?
ওটা নিলে একদম 1300 টাকা।
একদম 1300 টাকা। দেখছেন অনেক সুন্দর। এরপর আর কি কালেকশন নিয়ে আসছেন ভাই আজকে?
আজকে আনছি ভাই কিছু, আপনাদের ছোট বাজার তো এত বেশি কালেকশন আনা হয় না।
জি, এই যে
এখানে আছে একটা সিলভার জামা পেয়ার, 1800 টাকা জোড়া, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি 1800 টাকা। তারপর এই জায়গায় বেশ কিছু ছোট পাখি আছে,
হ্যাঁ, এখানে আপনার এক জোড়া আছে আপনার জেব্রা প্রিন্স, ওটা 800 টাকা জোড়া, আর কাঠথ্রোটটা 2500 টাকা জোড়া।
জেব্রা প্রিন্স 800 টাকা জোড়া। এটা কাঠঠোকরা 2500 টাকা জোড়া।
জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এটা কি রানিং জোড়া ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ডায়মন্ড আপটা, ডায়মন্ড আপটা 1000 টাকা জোড়া।
আর ডায়মন্ড আপটা 1000 টাকা জোড়া।
তারপর এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে ভাই।
বাজিগার এই খাঁচায় যেগুলো আছে ভাই সবগুলো রেইনবো আর হচ্ছে অ্যালবিনো রেড আই, এটা সবগুলো 1200 টাকা পেয়ার, যেটাই নেই।
হ্যাঁ, যেটাই নিবে মাত্র 1200 টাকা পেয়ার হলে নিতে পারবেন।
আর এখানে ক্লাসিক আছে 700 টাকা জোড়া,
সবগুলোই রান। এই যে ক্লাসিক আছে 700 টাকা জোড়া, ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করা।
এক পিস ককাটের লাভবার দেখা যাবে,
জি, এটা রানিং ফিমেল ভাইয়া, যার ফিমেল দরকার হয় এটা নিতে পারবে, রানিং ডিম বাচ্চা করা, মাত্র 1500 টাকা।
রানিং ফিমেল, মাত্র 1500 টাকা। এটা কি মিউটেশন ভাই?
এটা হচ্ছে আপনার পিস ফেস।
পিস পিস দেখছেন কালারটা, মাথাটা দেখেন অনেক সুন্দর।
জি, এটা পুরো জলপাই কালার পিস ফেস, অনেকে আবার রোজিও বলে।
হ্যাঁ, মাথাটার কালারটা অনেক সুন্দর, অনেকে রুজি বলে এই তো।
হ্যাঁ
তারপরে এক জোড়া পাইনাপেল আছে ভাই, এটা কি রানিং?
জি ভাই, এটা ভাই 8000 টাকা দাম, রানিং জোড়া।
এটা কি রানিং জোড়া?
আমি আপনাদের দর্শকদের একটা জিনিস দেখাবো, দেখা যায় কিনা যায় না।
হ্যাঁ
এটা আপনারা মনে করেন যে অলরেডি 7 দিন আগে থেকে ম্যাটিং করতেছে, বুঝছেন?
তাই।
এটা আপনার রিসেন্ট ডিম দিয়ে দিবে, এটা বাজারে আসার পরেও মিটিং করছে, দেখেন।
হ্যাঁ, তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে এই যে আছে ভাই, এটা কি ককার?
এটা হচ্ছে রানিং ফিমেল ভাই, চিনামন পাল বলে,
এটা কেমন চান?
এটা মাত্র 1500 টাকা।
1500 টাকা। এটা আজকের কালেকশন নাকি ভাই?
জি ভাই, আজকে কালেকশন এতটুকু।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01621970009।
লোকেশন
লোকেশন মিরপুর, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব। আর এর বাইরেও যদি কারো কোনো আলাদা করে কোনো পাখি দরকার হয় আমার খামার থেকে যাই নিয়ে আসতে পারবে। আমার খামার হচ্ছে আপনার বলিয়াপুর,
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনাদেরকে দিতে পারবেন।
যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো মানে ভিডিও চাইলে দেওয়া যাবে।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন তো?
জি ভালো। মিরপুর 13 নম্বর হাটে চলে আসছেন, কি কালেকশন নিয়ে আসছেন আজকে দর্শকের জন্য দেখি আমরা।
হ্যাঁ, এই কিছু এক জোড়া লাভবার্ড আছে, কিছু ককাটেল পাখি আছে, বাজিকর পাখি আছে।
তাই দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ এক জোড়া লাভবার্ড। এটা কি লাভবার্ড বলে?
এটা হলো পিস পেস বলে, পিস পেস রানিং ডিম বাচ্চা করা।
পিস পিস, ডিম বাচ্চা করা রানিং জোড়া। এই জোড়াটা কত চান?
জোড়াটা 4000 টাকা মাত্র।
4000 টাকা। 4000 টাকা হলে নিতে পারবেন। দেখেন জোড়াটা অনেক সুন্দর।
বাজার রেট 5000 6000 টাকা আছে, আমি টাকা হলে সেল দেবো।
ফিক্সড না দামাদামির সুযোগ আছে? ফিক্সড দাম 4000 টাকা হলে নিতে পারবেন। দেখছেন পাখিটা অনেক সুন্দর, এরকম কালার দেখা এই হাটে নাই আজকে দেখলাম তো, যেহেতু ভিডিও করছি পাইনি, তারপর দেখছেন অনেক সুন্দর এই কালারটা। তারপর নিচে কিছু ককাটেল আছে, এটা কি রানিং জোড়া?
এটা রানিং জোড়া, এগুলো 3500 টাকা মাত্র।
এগুলো কত করে চান জোড়া? মাত্র 3500 টাকা জোড়া।
কিছুটা, হ্যাঁ এখানে দামাদামি করা যাবে, কিছুটা কমে নিতে যাবে।
যে তারপর দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। যে যেটাই আছে মাত্র 3500 টাকা জোড়া হলে নিতে পারবেন।
আর এই যে এক জোড়া আছে ককাটেল রানিং জোড়া, এটা মাত্র 2500 টাকা।
এটা এই যে আরেক জোড়া ককাটেল রানিং জোড়া, এটাও এটা রানিং জোড়া মাত্র 2500।
হ্যাঁ রানিং জোড়া।
দেখছেন অনেক সুন্দর, এই জোড়াটা নিলে 2500 টাকা জোড়া হলে নিতে পারবেন। অনেক সুন্দর, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে,
বাজিগর এখানে এক জোড়া আছে সিলভার কালার র্যাম্বো পাখি, আর একটা আছে লোটিনো পাখি।
এগুলো কেমন জোড়া?
এগুলো জোড়া 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। এগুলো বয়স কেমন?
বয়স এগুলো ডিম বাচ্চা করা।
এগুলো ডিম বাচ্চা করা। তো এই জায়গায় 4 পিস দেখেন,
এটা আছে ক্লাসিক পাখি আছে, এটা 600 টাকা জোড়া, ডিম বাচ্চা করা রানিং পাখি।
ক্লাসিকটা 600 টাকা জোড়া, আর এইটা
একই দুটোই একই।
এটা যেটাই নেবে মাত্র 600 টাকা জোড়া নিতে পারবেন। আপনার নিচে বেশ কিছু বাজিগার আছে, এগুলো কেমন দাম?
বাজিগর আছে, এগুলো 250 টাকা করে পিস করো, 500 টাকা জোড়া।
250 টাকা পার পিস, জোড়া 500 টাকা হলে নিতে পারবেন। এটা কি ফিক্সড না একটু দামাদামি সুযোগ আছে?
ফিক্স দাম 500 টাকা জোড়া।
ফিক্সড দাম 500 টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখেন পাখিগুলো যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এই হারনেক্স লাগে যে কোনো পাখির পায়ে বাঁধার জন্য হারনেক্স নিতে পারবে, বিভিন্ন কালার আছে।
যে হার্নেক্স গুলো কত করে বিক্রি করে?
হারনেক্স মাত্র 50 টাকা প্যাকেট।
মাত্র 50 টাকা প্যাকেট না?
হ্যাঁ এক এক পিস 50 টাকা।
এক এক পিস 50 টাকা।
যে কোনো পাখিরই বাঁধতে পারবেন।
দেখছেন যেই কোনো পাখির জন্য এই হার্নেক্স দিয়ে বাঁধতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তার ফোন নাম্বারটা বললেন,
মোবাইল নাম্বার 01736575600, মিরপুর 12 কালশি।
লোকেশন। ধন্যবাদ।
ধন্যবাদ।